কেজি পৌনে দুই কেজি, ওটা নেবেন ছাব্বিশশো টাকা কেজি।
এটা কত করে ওয়েট?
এক হাজার, এটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম। এটা সতেরোশো পঞ্চাশ টাকা মামা, নেবেন সতেরোশো টাকা কেজি। এক কেজি আছে সাড়ে নশো গ্রাম আছে, নশো গ্রাম আছে। একটা নেবেন ও ভাই পাঁচশো সত্তর টাকা দেন। সতেরোশো রাখুন বাবা, সত্তর টাকা ঘুরছে দেন, সতেরোশো রাখুন। এ পাঁচশো সত্তর টাকা রাখেন। হ্যাঁ বাবা আমি কই ওটা ওটা বিশ টাকার লেগে পাঁচটা মাছ বসাবো ডালে রেখে দিছি, ওই বিশ টাকা আমার লাভ হয়।
আর কমাবেন না, পনেরোশো করে দেন।
এতটি দাম চাই না আমি, সীমিত দাম চাই বাবা, সীমিত দাম চাই আমি, কতটি দাম চাই না আমি, সীমিত দাম চাই বাবা। পাঁচশো সত্তর টাকা। এখন তো কয়টা নেবেন মাছ? আপনি মাছ নেন, আমি দাম ধরি একটা।
দেখি একটা বড় দেখে একটু
এই যে এক কেজি একশো গ্রাম আছে, এটা এটা এক কেজি একশো গ্রাম আছে, একদম সতেরোশো টাকা। আপনার দাম হয়েছে আঠারোশো আঠারোশো অষ্টআশি টাকা, সাতাশি টাকা। আপনি আঠারোশো পঞ্চাশ টাকা দেন, চল্লিশ টাকা কম রাখতেছি। আপনি একটু কমের কথা বলছেন নাকি? আমার লাভটা আপনি খায়া লাগছে। একটু বড় ব্লজ মামা।
বরফ দিয়ে দেন, বরফ দিয়ে দেন।
হ্যাঁ
দেখি এখান এখান থেকে মাপ দেন তো দুইটা।
দুইটা নিবেন পরে তিনটা দিয়ে দেই।
না না না,
এই ইলিশ কত করে?
বড় দেন, বড় দেন। এই যে এটা দেন, এটা দেন।
এটা এটা একদম এক হাজার বিশ টাকা বাবা। মামা আমার মিশান, এই মাছ একশো টাকা বেশি দেখান, কমে খায়েন না। আপনি কত করে দিচ্ছেন? আপনি একদম চব্বিশশো টাকা রাখবো। যদি ভালো লাগে তো আমার তো এরকম মাছ দেখে নিন, এরকম মাছ দেখে, এরম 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 দেখে নিন, আবার বেলকা নিয়েন না, এরম দেখে নিয়ে। কোন দুটা দিতাম মামা? কোন কোন দুটা দিতাম?
এই যে এটা পাঁচশো গ্রাম মতো না হইলো না, ছোট ছোট।
তা আপনি তো লেছেন বাচ্চা, আমরা আমি তো দিছিলাম আমরা দুটো এক কেজি দেবো। এক হাজার বিশ টাকা আর হইলো সতেরোশো পঞ্চাশ টাকা। ইয়া না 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 বেশি আছে এটা, এটা বরফ সহ মাছ ফেলাইছি। এটা হলো
এখান থেকে একটা না মামা, এই দুইটাতে টাকা হবে না।
এই দুটা নেবেন?
না, ওখান থেকে একটা, এখান থেকে এটা ঠিক আছে, ওখান থেকে একটা।
আচ্ছা এটা এটা মাপে ভুল হয়েছে,
হ্যাঁ,
আঠারোশো কত জানি দাম হয়েছিল,
আঠারোশো পঞ্চাশ বললেন, আঠারোশো রাখবেন আর কি,
না আঠারোশো অষ্টআশি টাকা দাম হয়েছে। এখন মনে হচ্ছে আঠারোশো অষ্টআশি টাকা দাম হয়েছে বাবা, আঠারোশো অষ্টআশি টাকা দাম হয়েছে, আমি আঠারোশো পঞ্চাশ টাকা দিতে কইছি,
আঠারোশো রাখেন মামা, আঠারোশো রাখেন। ইয়ে দেন না, বরফ দেন, বরফ দেন, বরফ কমান।
দিতে আসি বড়। আঠারোশো অষ্টআশি টাকা দাম হয়েছে, এটা দাম হয়েছে পাঁচশো ষাট টাকা, আর হলো আঠারোশো পঞ্চাশ। হিসাব করে দেখা যাক, পাঁচশো ষাট আর আঠারোশো পঞ্চাশ,
কত? পাঁচশো? না না, এত বেশি বেশি করেন না।
চব্বিশশো বিশ টাকা, চব্বিশশো বিশ টাকা।
না, আবার চব্বিশশো বিশ
বাবা বাবা চল্লিশ টাকা কম রাখছি একটা মাছ আপনার জন্য। না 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 না, এই বিশ টাকা আমার দুইটা মাসে চল্লিশ টাকা লাভ হবো, চল্লিশ টাকা কম রাখছি একটা মাসে আপনার জন্য।
ভাই, ভাই একশো টাকা দেন,
বাবা আজ বিশ টাকার জোর করে রাখে তুমি চা খাইতে।
একটু ইয়ে করে দেন না।
মামা আমি তো এই জায়গায় বারো মাস ইলিশ মাছ বেচি, আমি তো নতুন না, আপনারা ঠগাই আমি যামুগা, বুঝছেন? হ্যাঁ বাবা, হ্যাঁ বাজারে খাইবো। এই মাছ আবার আচ্ছা আঠাশশো পঞ্চাশ টাকা বেচছি। ভালো খাইবেন, সুস্থ থাকবেন মামা। দাম দাম সাতাশশো নেবেন, চব্বিশশো পঞ্চাশ টাকা রাখবো।
মাসুম ভাই ফোন নাম্বারটা একটু বলেন না।
Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবসময় আমার পাইবো।
এটা কত ভাই?
এটা ভাই দাম চামু আঠারোশো, নিবেন একদম সতেরোশো টাকা রাখুন ভাই। হ্যাঁ, এটার দাম কম আছে, এটা ছোটো, এটার দাম কম, ওটা বড়, ওটার দাম বেশি। যেমন গাবতলি গরু কিনতে গেলে একটা কিনে তিন লাখ টাকা, একটা কিনে এক লাখ টাকা দাম। বড় হিসাবে বড় দাম, ছোট হিসাবে ছোট দাম, বুঝছেন মামা? তবে গরুর মধ্যে বেশ কম আছে, কিছু আছে আপনার অস্ট্রেলিয়ার গরু, কিছু আছে আবার বাংলাদেশের গরু।